হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, সকলের কাছে আমাদের দুই ভাইয়ের পক্ষ থেকে সকলের প্রতি রইল আমাদের সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার এই প্রিয় ভাই কিন্তু এই হাইট মাপা ভিডিও কিন্তু একটা আমার ইউটিউবের চ্যানেলে বা ফেসবুকের পেজে আছে। আমার ভাই আমার কাছ থেকে একটা আরএক্স নিয়ে গেছিল, সেটা চালানোর পর আমার ভাইয়ের কাছ থেকে আবার আরেকজন ছিনিয়ে নিয়ে গেছে জোর করে। আমার ভাই আবার এই ওয়ান ওয়ান ফাইভ এবার নিয়ে গেল, এটা খুলনা মেট্রোর নাম্বার। আমার ভাই আমার কাছ থেকে যে প্রাইজে নিয়েছে তার চাইতে অনেক গুণ বেশি ছিল পরের পার্টি। তারপরেও আমি এটা টাকাকে টাকা মনে করিনি, কেননা আমি ভাইয়ের কাছে জুবানদারি ছিলাম যে আমি গাড়ি আপনাকে দিলাম। আজ পর্যন্ত ডেট ছিল যে আজকে আসবে, ভাই ঠিক সময় মতো চলে আসছে, এতে এক ঘন্টা ডিলে হয়নি। তো যাই হোক, বেশি আর না বলি, আর ভাইয়ের ভিডিওটার সাথে আমার ভিডিওটা থাকবে, দেখবেন যে কত সুন্দরভাবে কেমন ভাইকে মানিয়েছে। ভাই একটু বসেন তো আপনি। আর আলহামদুলিল্লাহ আপনি দেখেন এবার ভাইকে কেমন মানাচ্ছে, আপনারা একটু দেখবেন। হ্যাঁ ভাই, এই গাড়িটা পেয়ে আপনার কেমন লাগলো বলেন?
হ্যাঁ, আমার আমার মানে মনের আশা পূরণ হয়েছে, কারণ আমি এর আগে ভাইয়ের কাছ থেকে একটা গাড়ি ইন্ডিয়ান আরেক ছিল, ওটা নিয়ে গেছিলাম, তো আমার বড় ভাই নিয়ে গেছে। তো আমার একটা ইচ্ছা ছিল যে একটা জাপানি আরেক্স নিতে পারলে হয়তো আমার ছেলেদেরও আমি বলছি যে এটাই একটা আমার।